নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের যেটা দেখাবো, আগের ভিডিওয়ে দেখানো হয়েছে হোম মেনুর কাজ, টাস্কের কাজ, এসএইচজির কাজ। আজকে আপনাদের যেটা দেখাবো সিঙ্ক্রোনাইজেশান, যে এস ওয়াই এন সি যে আছে এই অপশানটার কাজ। দেখুন এখানটায় ক্লিক করে নেব। দেখুন এখানটায় ক্লিক করার পর দেখুন এখানে shg সিঙ্ক্রোনাইজেশান লেখা আছে। লোকোসে two point three point one version যখন ছিল তখন এখানে তখন ওপরের দিকে আসতো shg সিঙ্ক্রোনাইজেশান পুরো কথাটাই, কিন্তু এখানে যেহেতু শর্ট শর্টে করে দিয়েছে লোকোসে টু পয়েন্ট থ্রি পয়েন্ট টুয়ে, তাই এখানে শুধু সিঙ্ক্রোনাইজেশান আছে। এখানে ক্লিক করলে তবে shg সিঙ্ক্রোনাইজেশান অপশানটা দেখা যাবে। দেখুন এখানে যে অপশান আছে ডাউনলোড, ডাউনলোডটা সাদা হয়ে আছে কারণ আমি ডাউনলোডের অপশানগুলো আপনাদের দেখাচ্ছি। দেখুন আপলোড স্ট্যাটাস, আপলোড স্ট্যাটাসের সাহায্যে কী করা যায় দেখুন এখানটা ক্লিক করে নিই। দেখুন download the status of successful unsuccessful upload. এই আপলোড স্ট্যাটাসটা করলে কোন এসএইচজিগুলো সাকসেসফুল হয়েছে মানে সফলভাবে আপলোড হয়েছে আর কোনগুলো সফলভাবে আপলোড হয়নি সেইগুলো দেখা যাবে। তারপরে দেখুন যে সেকেন্ড অপশানটা আছে অ্যাপ্রুভাল স্ট্যাটাস। অ্যাপ্রুভাল স্ট্যাটাস অপশানটার সাহায্যে কী করা হয় দেখুন এখন আইটায় ক্লিক করে নেব। দেখুন download the approval status after B P M approval. B আপনারা যখন কোনো এসএইচজিকে আপলোড করবেন, আপলোড করার পর সেটা বিপিএমে যাবে, bpm সেটিকে অ্যাপ্রুভ করলে তারপর আপনারা যেটা করবেন এই সিঙ্ক্রোনাইজেশান থেকে এসে অ্যাপ্রুভাল স্ট্যাটাস অপশানটা ডাউনলোড করলে দেখা যাবে যে এসএইচজিটা আপনার রিজেক্ট হয়েছে না ভেরিফাইড হয়েছে সেটা দেখিয়ে দেবে। সিঙ্ক্রোনাইজেশান আসার পর অ্যাপ্রুভাল স্ট্যাটাস ডাউনলোড করলে আপনারা বুঝতে পারবেন যে কোন এসএইচজিটা রিজেক্ট করা হয়েছে আর কোন এসএইচজিটাগুলোকে অ্যাপ্রুভ করা হয়েছে। এই অপশানটা, এই অ্যাপ্রুভাল স্ট্যাটাসের সাহায্যে এইটাই দেখা যাবে। ওকে করে দিলাম, অ্যাপ্রুভাল স্ট্যাটাসের কাজটা দেখিয়ে দিলাম। দেখুন এরপর আছে কমপ্লিট ডেটা। কমপ্লিট ডেটা পাশে আইটায় ক্লিক করে নেব, দেখে নেব কমপ্লিট ডেটায় কী কী আছে। দেখুন download the S H G and its member. যদি আমরা অ্যাপসটাকে আনইনস্টল করে দিই, আনইনস্টল করে প্রথম থেকে অ্যাপসটা ওপেন করি আইডি পাসওয়ার্ড দিয়ে, তাহলে shg বা মেম্বার আনার জন্য আমাদের এই কমপ্লিট ডেটাটা করতে হবে। এই কমপ্লিট ডেটাটা করার পর এই কমপ্লিট ডেটাটা করার ফলে shg এবং মেম্বার্স আসবে, shg তার ভিতরে যে মেম্বার থাকে shg সেইগুলো আসবে। এবং যদি আপনাদের ধরুন আইডি লগ ইন আছে, তা সত্ত্বেও কোনো একটা কোনো একটা নিউ shg আবার এক্সট্রা আপনাদের ট্র্যাক করে দেয়া হলো। সেই ট্র্যাক ট্র্যাক করার পর যদি এসএইচজিটা না আসে, আপনারা এখানে কমপ্লিট ডেটা করলেই সেই shg চলে চলে আসবে এবং এসএইচজির ভিতরে যে মেম্বার্স আছে সেই মেম্বার্সগুলোও চলে আসবে। এটা ওকে করে দেবো, এটা বুঝতে পারলেন। তারপরে দেখুন যে অপশানটা আছে মাস্টার ডেটা, মাস্টার ডেটার কাজটা আপনাদের দেখিয়ে দেবো। আইয়ে ক্লিক করে নিই। দেখুন download the latest masters bank and branch G P village drop down and level. এই মাস্টার ডেটার সাহায্যে আপনারা ব্যাংক, কোন ব্যাংক, কোন ব্রাঞ্চ, কোন জিপি, কোন village, drop down and level, এইগুলো আপনারা খুঁজে পাবেন। তাই আপনারা কমপ্লিট ডেটা করার পর মাস্টার ডেটাটা অবশ্য অবশ্যই করে নেবেন। এর সাহায্যে এর সাহায্যে আপনাদের ব্যাংক, ব্রাঞ্চ, জিপি, ভিলেজ এসব খুঁজতে সুবিধা হবে। দেখুন এটা বলে দিলাম, ওকে করে নিই। দেখুন এরপর যে অপশানটা আছে মিটিং, এই মিটিংয়ের পাশে দেখুন এখানে আছে, মিটিংয়ের নিচে দেখুন এখানে আছে ডাউনলোড কোয়ারি স্ট্যাটাস। কোয়ারি স্ট্যাটাসটা দেখুন কি জিনিস সেটা দেখিয়ে দিচ্ছে আইয়ে ক্লিক করে। দেখুন নাথিং ফর ডাউনলোড অপশানটা দেখাচ্ছে, কারণ এই যে ডাউনলোড কোয়ারি স্ট্যাটাস এটা হচ্ছে মিটিংয়ের ক্ষেত্রে। মিটিং যেহেতু আমি এখনও আপলোড করিনি তাই এখানে নাথিং ফর ডাউনলোড অপশানটা দেখাচ্ছে। মিটিং আপলোড করব, কোনো এসএইচজির কোনো মিটিং আপলোড করব, তারপর যদি আমি এই ডাউনলোড কোয়ারি স্ট্যাটাস করি তাহলে সেই মিটিংয়ের পেজটা আমার ডাউনলোড হয়ে যাবে। দেখুন ওকে করে দিই, এটা যেহেতু আমার মিটিং নেই ওকে করে দিই। দেখুন ডাউনলোডের মধ্যে এই অপশানগুলো আছে, দেখিয়ে দিলাম যে ডাউনলোডে প্রোফাইলের মধ্যে আছে আপলোড স্ট্যাটাস আছে, তারপরে অ্যাপ্রুভাল স্ট্যাটাস বলে দিয়েছি, কমপ্লিট ডেটা বলে দিয়েছি, মাস্টার ডেটা বলে দিয়েছি, ডাউনলোড কোয়ারি স্ট্যাটাসও বলে দিলাম। এগুলো ডাউনলোডের মধ্যে আছে, এগুলো আপনারা ডাউনলোড করতে পারবেন। এরপর আপলোড, এরপর সিঙ্ক্রোনাইজেশনের মধ্যে যেটা আছে shg সিঙ্ক্রোনাইজেশনে আপলোড অপশানটা, দেখুন আপনার আপলোড অপশানটায় ক্লিক করে নিই। আপলোড অপশানে ক্লিক করার পর দেখিয়ে দিচ্ছে কোন এসএইচজিগুলি অ্যাপ্রুভ হয়েছে, কোনগুলো এখনও আপলোড করতে বাকি আছে, আর কোনগুলো bpm রিজেক্ট করেছে, কোনগুলো ইনকমপ্লিট ডেটা আছে। দেখুন সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছে। দেখুন এই যে এই প্রথমে আলতা স্বনির্ভর দলটাকে এটা bpm অ্যাপ্রুভ করেছে বলে এখানে গ্রিন কালারের দেখুন গ্রিন রঙের অ্যাপ্রুভ বাই bpm কথাটি লেখা আছে, কারণ এটাকে bpm অ্যাপ্রুভ করেছে। তারপরে দেখুন এখানে যেটা আছে, এই মনসা মাতা shg, এটা রেডি টু আপলোড লেখা আছে। আপলোডের জন্য এটা রেডি হয়ে গেছে, কিন্তু এটাকে একবারও bpm পাঠানো হয়নি। তাই যে IT CRP আইডিতে এটা দেখাবে সেই দলগুলোকে আপলোড করতে হবে। তারপরে দেখুন এখানে আছে এই যে তুলি স্বনির্ভর দল ইনকমপ্লিট ডেটা টু আপলোড, এই দলের কিছু ডেটা ইনকমপ্লিট আছে, এই ডেটাগুলোকে কারেকশান করে কমপ্লিট করে আবার আপলোড করতে হবে। দেখুন এখানে কোনো রিজেক্ট নেই তাই দেখালো না। কোনো shg যদি রিজেক্ট থাকতো তাহলে এখানে লেখাটা দেখাতো রিজেক্ট বাই bpm. যেহেতু কোনো shg এখানে রিজেক্ট নেই তাই এখানে সেই লেখাটি শো করছে না। আপনারভাবে আপনারা সমস্ত কিছু দেখে নেবেন। এরপর যে অপশানটা আছে দেখুন এখানটায় উপরে একটা কথা বলবো, requirement to complete and upload the S H G and its member. কিছু রিকোয়ারমেন্ট আছে, কিছু নিয়ম আছে, সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন ক্লিক করে নিন কী কী নিয়ম আছে shg আপলোড করার। Without bank account, one bank account ছাড়া দেখুন মিনিমাম ফাইভ মেম্বার্স, মিনিমাম পাঁচটা মেম্বার্স থাকতে হবে কোনো এসএইচজির। আধার অফ ইচ মেম্বার, প্রত্যেক মেম্বারের আধার কার্ড থাকতে হবে। Minimum two office bearer, minimum দুটো অফিস বিয়ারার থাকতে হবে, অর্থাৎ নেত্রী থাকতেই হবে। Address of S H G and member, এসএইচজির address এবং মেম্বারের অ্যাড্রেস থাকতে হবে অবশ্যই। If insurance is select yes in member basic details, then fill insurance data in insurance tab. For bookkeeper record will not be locked the mobile. যদি আপনারা যদি আপনারা বেসিক ডিটেলস থেকে ইন্স্যুরেন্সটাকে ইয়েস করেন তাহলে ইন্স্যুরেন্স আপনাদের অবশ্যই দিতে হবে, আর যদি নো করে রাখেন তাহলে ইন্স্যুরেন্স দেওয়ার প্রয়োজন নাই। এটা উইদাউট ব্যাঙ্ক অ্যাকাউন্টের নিয়মটা বলে দিলাম, যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ছাড়ার নিয়ম। দেখুন এরপর উইথ ব্যাঙ্ক অ্যাকাউন্ট, ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গেরটা আবার বলে দিচ্ছি। মিনিমাম ফাইভ shg মেম্বার, পাঁচজন shg মেম্বার থাকতেই হবে একটা এসএইচজিতে। আধার অফ ইচ মেম্বার, প্রত্যেকটা মেম্বারের shg প্রত্যেকটা মেম্বারের আধার কার্ড থাকতে হবে। Address of S H G and each member, প্রত্যেকটি shg প্রত্যেকটি মেম্বারের অ্যাড্রেস থাকতে হবে।
If member insurance is select as yes, fill in insurance details. যদি কোনো মেম্বারের ইন্স্যুরেন্সটা ইয়েস করি তাহলে ইন্স্যুরেন্সটা আমাদের ফিল আপ করতেই হবে, ইন্স্যুরেন্স একটা দিতেই হবে। পাঁচ নাম্বারে দেখুন minimum two office bearer, minimum দুটো অফিস বিয়ারার থাকতেই হবে, নেত্রী দলের shg দুটো নেত্রী থাকতেই হবে। If bank account is add, select minimum two signatories. যদি কোনো অ্যাকাউন্ট অ্যাড করি সেক্ষেত্রে দুটো সিগনেটরিজ থাকতেই হবে। তারপরে দেখুন once uploaded the record will be locked for bookkeeper for B P M action button approve and reject will be enabled. আপনারা সমস্ত কিছু কমপ্লিট করার পর যখন সেই দলটাকে আপলোড করে দেবেন, সেন্ড ফর অ্যাপ্রুভালে পাঠিয়ে দেবেন, তখন bpm সেটাকে অ্যাকশান নেবে। bpm হয় অ্যাপ্রুভ করবে নয় রিজেক্ট করবে, তবেই আপনাদের সেই এসএইচজিটা লক খুলবে। তার আগে আপনারা কোনো কাজ করতে পারবেন না bpm যতক্ষণ না অ্যাকশান নেয়। এগুলো আপনাদের বলে দিলাম সিঙ্ক্রোনাইজেশনের এই কটাই কাজ। দেখুন ব্যাকে চলে যাই, দেখুন আপলোডের কাজগুলো সমস্ত কিছু দেখিয়ে দিলাম। এর এরপর আমি ডাউনলোডে চলে যাব। দেখুন দেখুন ডাউনলোডে যাওয়ার পর যদি আমি আপলোড স্ট্যাটাস করতে চাই তাহলে এই আই অপশানে ক্লিক করবেন না, এইখানটায় ক্লিক করবেন। দেখুন নাথিং ফর ডাউনলোড দেখাচ্ছে, যেহেতু আমার এখনও আর কোনো কিছু ডাউনলোড করার মতো নেই তাই নাথিং ফর ডাউনলোড দেখিয়ে দিচ্ছে আপলোড স্ট্যাটাসে। এরপর দেখুন অ্যাপ্রুভাল স্ট্যাটাস, অ্যাপ্রুভাল স্ট্যাটাস যদি আমি ডাউনলোড করতে চাই দেখুন এইখানটায় ক্লিক করে নেব। দেখুন downloading data nothing for download, কোনো এসএইচজিকে আমি আর বিপিএমে পাঠাইনি, তাই এখানে নাথিং ফর ডাউনলোড দেখাচ্ছে। যেহেতু পাঠাইনি তাই তাই bpm অ্যাপ্রুভ করার ব্যাপারটিও হয় না, তাই এখানে নাথিং ফর ডাউনলোড দেখাচ্ছে। দেখুন কমপ্লিট ডেটা করতে চাইলে দেখুন এখানটায় ক্লিক করবেন। দেখুন দেখুন are you sure you want to download data, এটা জানতে চাইছে যে আমি কি ডেটাটা ডাউনলোড করতে, যেটা ইয়েস করে দেবো। দেখুন দেখুন নাথিং ফর ডাউনলোড, কারণ কমপ্লিট ডেটাও আমার কোনো কিছু নেই, সমস্ত কিছুই shg আমার যা ছিল তাই আছে, নতুন করে কোনো shg অ্যাসাইন করে দেওয়া হয়নি, তাই নাথিং ফর ডাউনলোড দেখিয়ে দিচ্ছে। এটা ওকে করে দেব। যাদের নতুন shg দেবে তাদের দেখবেন নাথিং ফর ডাউনলোড দেখাবে না, সাকসেসফুলি রেকটিফাই দেখাবে। না ওকে করে দিই। এরপর দেখুন মাস্টার ডেটা অপশানটা ক্লিক করলে দেখুন মাস্টার ডেটা অপশানটা ক্লিক করে নিই, দেখুন ডাউনলোড আর ডেটা হচ্ছে।
দেখুন ডেটা ডাউনলোড সাকসেসফুলি। এটা দেখানোর কারণ হলো বিভিন্ন ব্যাংকের ব্রাঞ্চ আরও আপগ্রেড হচ্ছে, তাই এখানে মাস্টার ডেটাটা ডাউনলোড হয়ে গেল, সাকসেসফুলিভাবে ডাউনলোড হয়ে গেল। এরপর যদি আমি মিটিংয়ে করি, মিটিংয়ে দেখুন যদি আমি ক্লিক করি ডাউনলোড কোয়ারি স্ট্যাটাস, আমি মিটিংয়ে আপলোড করিনি, কিন্তু তার সত্ত্বেও আপনাদের দেখাচ্ছি। এখানটায় ক্লিক করে যে কী দেখায়, দেখুন নাথিং ফর ডাউনলোড দেখাচ্ছে, কারণ মিটিংয়ে আমি এখনও আপলোড করিনি। এইভাবে আপনারা করে নেবেন, সমস্ত কিছু আপনাদের বলে দিলাম, এইভাবে আপনারা করে নেবেন। পরের ভিডিওয়ে আপনাদের মিটিং বা কাট অফ এন্ট্রি দেখাবো। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দেবেন। Lokos vprp aajeevika ছাড়াও আরও নিত্য নতুন অনেক ভিডিও আমাদের চ্যানেলে আসছে বা আসবে, তার জন্য চ্যানেলের দিকে নজর রাখুন। ধন্যবাদ।